আজকে যে দোকানে আমি কাজ করি ওই দোকানে মালিকের বন্ধুর বিয়ে, যে বিয়েতে আমি খেতে যাব আর কি, ঠিক আছে। চলো দেখাচ্ছি কেমন সেখানে খাওয়া দাওয়া হবে, ঠিক আছে। এই বাইকে করে যাব আর কি, চলো দেখাচ্ছি আর কি। এই যে বাইকে করে যাচ্ছি, সে মালিকের বিয়ের বন্ধুর নিমন্ত্রণ খেতে, ঠিক আছে, নিমন্ত্রণ খেতে যাচ্ছি। যেখানে যে খাবে ভাত ভাত, যে খাবে মাছ মাছ, সেখানে বিরিয়ানি আছে, ঠিক আছে। বলতে গেলে যে বিরিয়ানি খাবে বিরিয়ানি, যে খাবে মাছ ভাত ভাত, আর যে মটন খাবে মটন। ঠিক আছে, আমি খেয়েছি ভাত আর মাছ, ঠিক আছে। সেখানকার একটা বিয়ে আলাদা টাইপের, ঠিক আছে। চলো দেখাচ্ছি আর কি, ঠিক আছে। এবার এই গাড়ি করে যাচ্ছি আর কি, খেতে যাচ্ছি আর কি, ঠিক আছে। এই আমাকে ভাত দিল, আমি মাছ ভাত খাবো, ভাত দিয়েছে, ঠিক আছে। এই যে একটা মাছ দিল, সাম্বার দিয়েছে, ঠিক আছে, খাওয়ার জন্য, ঠিক আছে। এখানে যে যা যে মটন খাবে মটন, বিরিয়ানি খাবে বিরিয়ানি, যে খাবে ইয়ে, ঠিক আছে, খাওয়া দাওয়া হবে আর কি। এবার খাওয়া দাওয়া হয়ে গেছে, যে বিরিয়ানি খাবে বিরিয়ানি, যে মটন বিরিয়ানি খাবে মটন বিরিয়ানি, যে মাছ ভাত খাবে মাছ ভাত। আমি মাছ ভাত খাওয়া হয়ে গেছে, আর একটা মাছ খাবো, দাঁড়াও, আর একটা মাছ নিয়ে খাবো, আর একটা মাছ নিয়ে আসবে এক্ষুনি, দাঁড়াও দেখবি, ঠিক আছে। এই যে এরকম বিয়ে এখানে আর কি, ঠিক আছে। পাশে আমার একটা চিকেন দিয়ে, চিকেনটা ভালো নয় যে খাইনি, আর একটা মাছ দেবে দেখো, এই দেখো আর একটা মাছ দিলে।